বক দেখো, আজকের কুয়াশা পড়েছে, মানে রোদও ছাড়বে,
সাদা বক, তার মধ্যে এত কুয়াশা কিছু বুঝতে পারা যাচ্ছে না,
সাদা কুয়াশা, মানে সেই ইয়ের মতো হাঁসের মতো দল বেঁধে চড়ছে।
দেখা যাচ্ছে না কিছু। দেখো সাদা হয়ে রয়েছে,
ঢল বক, ঢল বক।
এত কুয়াশা পড়ছে।
নমস্কার, Sima village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। ভোর ভোর এখানে এসেছি, সূর্য সবে উঠছে, 6টা বেজে গেছে, ভোর মানে ভালোই বেলা হয়েছে। তো সে এত কুয়াশা পড়েছে, কুয়াশার মধ্যে আয়ুষকে তো নিয়ে আসিনি। আর এখন ও আয়ুষের বাবাকেও বলছি যে এখন জল দিতে হবে না, বেলায় এসে আমি দেবো কোনে, মানে এত কুয়াশার মধ্যে আর জল ঘেঁটো না, এমনি সারাদিন বাইরে থাকো, ঠান্ডা লেগে যাবে। তো এখন বাড়ি যাব, গিয়ে রান্না বান্না করব, আয়ুষের বাবা কলকাতায় যাবে, তারপরে এসে আমি জল দেবো। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে মানুষের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন। এখন আর জল দিতে হবে না,
কেন
এত কুয়াশা পড়েছে, এই কুয়াশা
খুব ঠান্ডা লাগে না?
প্রচুর ঠান্ডা, এই সোয়েটারের ভিতরে জল হয়ে যাচ্ছে। চলো
কুয়াশায় হাওয়া নিচ্ছে তো হালকা হালকা, ওই জন্য বেশিভাবে
আজকে রোদ ছাড়বে বোঝা যাচ্ছে। সকালবেলা জল দিতে পারলে কি হয়, জলটা রোদে শুকনো হয় না, দেয়াল টানে অনেকক্ষণ ধরে, কিন্তু এখন আর জল দিতে হবে না।
অতিরিক্ত কুয়াশা পড়েছে,
কিছুই দেখা যাচ্ছে না, সেই খড়ের গাদাটা, এই ধানের গাদাটা কিরকম দেখা যাচ্ছে পাশেই, কিন্তু
এই জন্য ঠান্ডা লাগছে। এই হাওয়া
প্রচুর ঠান্ডা লাগছে। বাড়ির দিকে চলে যাচ্ছি, এত কুয়াশার মধ্যে জল দেওয়া সম্ভব না, আরো চেপে আসছে। সে সূর্য উঠেছিল আবার ডুবে গেছে।
জানি না, এই যে বিরাট ঠান্ডা লাগছে,
ঠান্ডা, বৃষ্টি হবে না রোদ হবে তাও বুঝতে পারছি না, মেঘে ঢেকে গেল।
আমার গলাটা ধরে গিয়েছে, হেভি ঠান্ডা লাগে।
ওই জন্য বলছি তো জল এত সকালে ঘেঁটো না, আমি বেলায় এসে দেবো কোন। একটু এসে দেখে গেলাম, একটা ভুল হয়ে গেছিল জানো তো, ওই কলের গোড়ার ওই জায়গাটায় জল দিয়েছিল কালকে,
না দেখলে জানো, হ্যাঁ জানি না, না
হ্যাঁ ওই জায়গায় ওই গোড়াটায় জল দেওয়া হয়নি,
ভুল হয়ে গিয়েছে।
থাক কালকে দেবো কেন, আমারও কালকে মনে ছিল না। সূর্যটা কি সুন্দর উঠছিল, তো সে কই। এখানে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, কাসুন্দি আলুর দম করব আর পেটাই পরোটা করব। এক সপ্তাহ ধরে আয়ুষ বলছে এইটা খাওয়ার জন্য। তা রেশন থেকে এবারে ভালো আটা দিয়েছে, একদম পুরো ময়দা, রুটি করলে টেনে ছিঁড়তে হচ্ছে, তো সেইটা দিয়ে করবো, একদম ময়দাই দিয়েছে।
তবে এটা কি পাখি বলতে পারবে?
টিয়া পাখি।
হ্যাঁ, ফিঙে।
টিয়া পাখি। হুম।
এইটার নাম কি কেন জানো?
কোথায় গিয়েছিলে?
দোকানে কাজ বলতে।
দোকানে থেকে আসছো?
ওমা,
আমরা এই পাখিগুলো বুলবুলি পাখি বলি, আপনারা কি পাখি বলেন এগুলি একটু জানাবেন। হ্যাঁ, ওই ছাতার পাখি। কোকিল দেখো, হয় তুমি বলেছিলে যে কোকিলটা, হয় দেখো এসেছে সেই
ওই যে আমার মালিকদের
মালিদের ঘরের চালে, মালিদের ঘরের চালে।
ওই তো।
এতদিন তো কাসুন্দি আলুর দম এমনি করেছি, আজকে হবে নিরামিষ। আর এই রেশনের ময়দা, প্রথমবার রেশনের ময়দা দিয়েছে।
এটা শিওর ময়দা,
রুটি করেছিলাম, কিরম হচ্ছিল ছিটতে পারছিলে না, হটপটে
হ্যাঁ, কি শক্ত,
পুরো ময়দার মতো লাগছিল তো।
দেখে
রেশনে ময়দা দিয়েছে হঠাৎ, সেটাই ভাবছে।
জানি না কেন দিয়েছে, এখন ভালোই হয়েছে আয়ুষের পক্ষে।
ভালো হয়ে গেছে।
পাখির কলরব কেমন আসছে দেখো পিছন থেকে।
মচর মচর করছে। আর এই গাছটা এখন একটা পেঁচা বসে, ওরা এসে শুধু ঝগড়া করে, ওরা তো আর দিবাই দেখতে পায় না পেঁচা, আর ও চুপ করে এরকম থাকে।
হ্যাঁ
মেয়েরা পেঁচা দেখলে ভয়, মানে চিল্লায় কেন?
ওদেরকে তো দিবাই দেখতে পায় না, ওরা মনে করে কি এসেছে ভূত টুত, ওই জন্য। কিচ্ছু নেই, আগের দিন চেলেছি, তবু একটুখানি না চাললে মন মানে না।
ঠিক।
আর যা করেছি তাও পা যন্ত্রণা হচ্ছে। লবণ দিয়ে আর একটু সাদা তেল দিয়ে ময়াম করে নেব।
তোমার একটা কালো পাতা তো ঠান্ডা তো,
কালো পাথর সব জায়গায় ছিঁড়ে ফেটে গেছে।
কালো পাতা সব জায়গায় ফেটে গেছে।
ওই আমাদের ঘরে ঘরে পাথর বাসাবে না, কি বলে মন্দিরে যেরকম করেছে ওরকম করে
আগে ঘরটা হোক, আগে ঘরটা হোক বাবা,
পাথর বসাবে তুমি?
না। তুমি কোনটা করে সেটা বলো।
আগে শুধু ইটটা গেঁথে তুলুক তোমার বাবা।
হ্যাঁ, আগে একটু থাকার মতো বানাই, তারপরে দেখা যাবে।
তাই মাঝে মাঝে বলছে ওটা ওই হাফ করে রেখে দে, টিনের ঘর করে পাশে মনে হয় থাকতে হবে। আর তুমি পাথরের স্বপ্ন দেখছো, হবে, তুমি বড় হও,
না, আমি ওইটা কথা বলছি না, আমি বলছি দুরকম তো করা যায়, একটা পাথর দিয়ে আর একটা মন্দিরে যেরকম নিচেরটা করেছে ওরকম, দুরকম করা যায়।
ভাগ্য থাকলে হবে, সেটা নয়। সিমেন্টের, ওটা সিমেন্টের মেঝে,
হ্যাঁ, সেই সিমেন্ট দিয়ে করা, আর একটা পাথর, দুটোর মধ্যে কোনটা করবে?
পাথরে দিলে অনেক খরচা, আর এটা কম।
আমার তো মনে হয় এটাই, আমার তো ভালো লাগে যে মন্দিরে যেরকম করেছে ওরকম।
ওগুলো এখন করা যাবে না এরকম।
হ্যাঁ,
ওরম ভাল লাগে না।
অতটাও না।
এরকম না করলে আবার টেনে ছেঁড়া যাবে না। এদিনে রুটি করে কি টানাটানি, ওটা না।
এক সপ্তাহ পর, এক সপ্তাহ ধরে বলছি মাকে পেটাই পরোটা বানাতে।
একসাথে ধরে বললে হবে? দেখছো তো কত ব্যস্ত, এসব করতে একটু সময় লাগে না, আজকে কাজ হচ্ছে না বলে বানিয়ে দিচ্ছি।
এক সপ্তাহ ধরে বলছো?
তাড়াতাড়িও চলে এসে জল দেওয়া হয়ে যাওয়া করতে লাগছে।
এক সপ্তাহ ধরে বলতে মানে সে আগের রবিবার সেই বাজারে গেছিল না, সেই বলেছিল আমি পেটাই পরোটা খাবো।
হুম হুম,
তা আমি বলছি এখানে খেতে হবে না, ওই প্লেট চামচ কিরম ধরছে না ধরছে এই বলেছি। তখন তুমি বানিয়ে দেবে, আমি বলছি, আচ্ছা দেবো। তো সেই এক সপ্তাহ তুমি তো বলেছিলে বানিয়ে দেবে।
ঠিক আছে, আজকে হয়ে যাচ্ছে,
আমি এবার থেকে আর দোকানের পেটাই পরোটা খাবো না। আমি একদিন কিভাবে বানাই দেখেছি, হাত দিয়ে এরকম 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 করছে,
খুব ভালো।
বাড়িতে বানানোর জিনিস সবসময় খেতে হয়।
বাড়ির জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন।
হাত পুরো কালো। কে খাবে ওই পেটাই পরোটা?
কে খাবে? আয়ুষ খাবে।
আমার খাওয়া দরকার নেই।
এখানে এত কুয়াশা পড়েছে ঘরের পাশে, তাহলে ফাঁকা জায়গায় কি হয়েছে?
আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার এখানে কুয়াশা আমি দেখতে পাচ্ছি।
যত বেলা হয়েছে পুরো কুয়াশা সাদা হয়ে গিয়েছে।
বাপরে, যেখানে কুয়াশা আমি সেখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি।
তাহলে ওই জমির ধারে ওখানে কত কুয়াশা হয়েছে?
আপনি দেখুন, ওখানে এখানে দাঁড়িয়ে আছি, ওখানে কোনো কুয়াশা নেই দেখা যাচ্ছে, ঠিক আছে?
ওখানে তাহলে প্রচুর কুয়াশা।
হুম,
ওখানে কুয়াশা এখানে গেছে, ওখানে গেলাম কোনো কুয়াশা নেই। আর আমি যেখানে কুয়াশা আছে সেখানে দাঁড়িয়ে আছি, কুয়াশা দেখতে পাচ্ছি।
সেটা
মানে কত কুয়াশা পড়েছে।
ময়দাটা মেখে নিয়েছি, একটু রেস্টে রেখে দেবো। কাজু বাদামের সঙ্গে রসুন দিয়ে বেটে নিই, কিন্তু আজকে তো রসুন দেবো না, তো কাজু বাদাম আর বাটবো না, একটু এতে কোরনে কুড়ে নেব। কুড়ে নিলেও কিন্তু সুন্দর হয়, আর কুচি কুচি মুখে পড়ে ভালো লাগে।
এটা তোমার বিরাট প্ল্যান। হ্যাঁ,
কাজু বাদামটা কোরনে কুড়ে নিয়েছি, কাজু বাদামটা কোরনে কুড়ে নিয়েছি। এবার একটা টমেটো কোরনে কুড়ে নেব, নিয়ে কাজু বাদামের সঙ্গে মিশিয়ে নেব। এটা মিক্সার মেশিন থাকলে কাজু বাদাম, রসুন, টমেটো একসঙ্গে বেটে নিলে খুব ভালো হয়।
রসুন রসুন করতে দেবে
না, আজ দেবো না, ওই জন্য তার বাটছি না, সব করোনা করে নিচ্ছি। ওরও মনে আছে আজ সোমবার, রসুন কি করতে দেবে।
হ্যাঁ,
সোমবার আমরা রসুন খাই না, না?
হ্যাঁ
হ্যাঁ,
চাটনি হয়ে বেরোচ্ছে। হ্যাঁ,
টমেটো বাটা হচ্ছে, বাটা হচ্ছে।
চাটনি।
এবার ময়দাটা আলগা করে এই গামলির উপরে আলুটা ঢেলে নেবো। আয়ুষ ছাড়ি দেবে?
গরম তো,
গরম জল দেখো।
গরম জল ঠান্ডা হয়ে যাবে। এই পরোটাতে একটু খাটনি আছে, ডবল করে বেলতে হবে, কিন্তু তবু করতে হবে আয়ুষ বাবু।
ডবল করে মানে
ডবল করে কেন বলো তো? তুমি পেটাই পরোটা খাবে। আজ সারাদিন আর আয়ুষের কোনো ঝামেলা নেই, টুক করে আলুর তরকারি প্লেটে নেবে, একটা পরোটা, ছেঁড়া পরোটা তো, ছেঁড়া ছেঁড়া তো নেবে, বসে যাবে।
না, আয়নার মধ্যে মুখ দিয়ে খেলা করছে।
সবগুলো টপ টপ করে বেলে নেবো, ডবল বেলতে হবে। হাত দিচ্ছ কেন? আলুগুলো ঠান্ডা হয়েছে নাকি ছাড়ি দাও দেখি কেমন পারো। একদম গোল করার দরকার নেই, যেমন তেমন রাব ভাবে বেলে নিয়ে এর উপরে
তাহলেই হবে, কিন্তু সেই তো লাস্টে ছিঁড়ে দিতে হবে।
সেই তো লাস্টে ছিঁড়ে দিতে হবে। শুকনো ময়দা দিয়ে দেবো এর উপরে, সেই তো লাস্টে ছিঁড়ে দিতে হবে।
এবারে ভালো ভালো, সেই তো লাগছে।
ভালো করে গোল করে হবেটা কি না বাবু?
হ্যাঁ,
তুমি ওখানে কি করছো? কি আলু ছাড়াচ্ছ?
আলু ছাড়াচ্ছি, কাজে আছে, কাজে আছে আমার ছেলে।
বাবা,
ভাঁজ করে নেব।
শুধু আমি বেকারের লোক।
না তুমিও কাজ করছো?
তুমি তো কাজ করছো ক্যামেরা ধরে, সেটা তো আরামের কাজ, বসে বসে
হ্যাঁ, আরামের কাজ, বসে বসে। তাহলে
একটাই কাজ। এই
সবগুলো এভাবে বানিয়ে নেব। আর
আমাদের গাছের সেই পেঁপেগুলো আস্তে আস্তে বেশ বড় হয়েছে।
বা গুছে গুছে হেভি রাখছো তো, খাওয়া হবে না নাকি? সেই আলুগুলো সব ছাড়িয়ে দিল।
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দেবো, জিরে, এটা কাঁচা লঙ্কা, কাজু বাদাম আর টমেটোটা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই কাসুন্দি আলুর দম বানিয়েছি, তখন শুকনো লঙ্কা, রসুন, কাজু বাদাম একসঙ্গে বেটে দিয়েছি টমেটোর সঙ্গে, কিন্তু আয়ুষ যেহেতু এটা খুব পছন্দ করে তাই জন্য কাঁচা লঙ্কা দিচ্ছি, যাতে বারে বারে খেলেও অসুবিধা না হয়। লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলা থেকে তেল ছেড়েছে, এবার আলুটা দিয়ে দেবো। আর আয়ুষ ছাড়িয়ে দিয়েছে,
ভেঙে ভেঙে গিয়েছে ওই জন্য।
না না ওই জন্য না, প্রেসারে সেদ্ধ করেছি তো, একটু সিটি বেশি পড়েছে। সবসময় তো পেঁয়াজ রসুন খাওয়া হয়, সপ্তাহে একদিন একটু পেঁয়াজ রসুন ছাড়া খাই না। এখন গরম হয়েছে, একটা পরোটা বেলে দিই, ভাজা হতে থাক, আলুটা কষা হতে হতে। আয়ুষ একটু করে শুনে যাচ্ছে মা হয়েছে। পেটাই পরোটা বেশি পাতলা হয় না, ভেজে নি। সামান্য একটু জল দিয়ে দেবো, কাসুন্দি দিয়ে দেবো। আর এটা কিন্তু আমার ঘরে বানানো কাসুন্দি, আয়ুষ এটা খুব পছন্দ করে। চাউমিন যদি খায় তাই এটা নিয়ে খায় সসের সঙ্গে।
বিরাট টেস্ট।
এবছরের মানে বৈশাখ আমের সময় বানিয়েছিলাম, তো এক বয়ান শেষ হয়ে গেছে, আর এই বয়ানের এই এতটা এসছে। এখন আমের সময় আস্তে আস্তে এটা প্রায় ফুরিয়ে যাবে।
আজকে পরোটার সঙ্গে খাও,
খাই তো সব সময়।
দু পরোটার সঙ্গে সঙ্গে খেলে ভালো।
হেভি কালার হয়েছে পরোটার, এখনই দেখে খেতে ইচ্ছা হচ্ছে।
চান করে এসো বাবু, এখানে থাক। একটা ভাজা হয়েছে, এবার পেটাতে হবে লাঠি দিয়ে আয়ুষকে।
সেকেন্ড।
আয়ুষের পেটাই পরটা হয়ে গেছে। কতগুলো ছেঁড়া ভাগ হয়েছে দেখো,
এই একটা দিয়ে আমার পেট ভরে যাবে, তুমি যা করেছো ওটা।
তাই না?
হ্যাঁ, তা যত ভাজ আছে
যত ভাঁজ আছে।
তাও আমি দুটো খাবো।
এইদিকে দেখো
হ্যাঁ, দুটো একসঙ্গে। আর এদিকে এই আলুর দম কত দূর?
আলুর দম হয়ে গেছে।
আলুর দম প্রায় হয়ে গেছে।
হ্যাঁ, ও কি গরম,
তাই দোকানে ওরা কি বাই করে?
ওদের হাত শক্ত হয়ে গেছে সবসময় ছেড়ে ছেড়ে।
হ্যাঁ, ছেঁচে হাত শক্ত হয়ে গেছে।
কত কুচি হয়েছে দেখো বাবা।
আর দুটো একসঙ্গে হয়েছে না এটা, ওই জন্য আরো মোটা হয়েছে।
না দুটো না, সব একটা করে।
একটা করে?
এগুলো সব ওই পাট পাট।
ও ওইটা একটা আছে না, আমি ভাবলাম দুটো।
হ্যাঁ, এগুলো সব পাট পাট ছাড়িয়ে যাচ্ছে না। সবগুলো এইভাবে ভেজে নেব। আলুর দম হয়ে গেছে
হেভি সুন্দর বানিয়েছো গো,
না? তুমি চলে যাও, আবার পরে বানাবো আস্তে আস্তে।
এত সময় কম হলে হয়।
আজকে সারাদিন আয়ুষের কোনো চিন্তা নেই, ও ভাত হচ্ছে এগুলো বেশি পছন্দ করে। ও আজকে কি মন হয়েছে, মুন এখান থেকে দু তিনবার গেছে ঘন ঘন বলছে আমার মুন দিদি ডাকবো, আমি তো ডাকতে গেছিলো, তো মুন দিদি খাবে না বলেছে। কি বলেছে মুন দিদি?
খাবে না।
খাবে না বলেছে? আচ্ছা দে পরে প্লেটে করে দিয়ে এসো কেন, যদি খায়। মচমচে হয়েছে।
হেভি হয়ে যায়, স্পেশাল। হ্যাঁ
প্রথম রেশনে ময়দা দিল।
হ্যাঁ, এত মচমচে হয়েছে, আমি তো ভেঙে যাচ্ছে, গা গুলো মচমচ করতেছে, সব পাট পাট খুলে যাচ্ছে, হেভি হয়েছে।
কতগুলো পা।
তরকারিটার এত ভালো সেন্ট হয়েছে কাসুন্দির।
তাও তো পেঁয়াজ রসুন ছাড়াই বানালাম।
হেভি হয়েছে, নিরামিষ হেভি হয়েছে।
ও কাসুন্দি এসছে।
হুম,
তরকারিটা হালকা লাগছে, পেঁয়াজ রসুন রিচ নেই তো, ভালো লাগছে।
তুমি তো পেঁয়াজ একদম পছন্দ করো না।
রিচ তরকারি আমার খুব একটা ভালো লাগে না খেতে, এক আধবার ঠিক আছে। আমার টিফিনে কি দেবে? এই দেবে?
এই ছাড়া আর কি দেবো? সকালে কি ভাত করেছি?
দাও, ভালো হয়েছে এটা তো, খেতেও ভালো লাগে আজ। সপ্তাহে এক আধ দিন চেঞ্জ হলেও ভালো লাগে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।